মুসলমান বোঝার চেষ্টা করুন, ফুরফুরারা মাজার ভাঙার সমর্থনকারী। জানেন আপনারা, আরবের বুকে আরবের বুকে ওয়াহাবি হুকুমাত আসার পর জান্নাতুল বাকিতে একটা পাকার মাজারেরও চিহ্ন নেই, সবগুলোকে বুলডার চালিয়ে শহীদ করে দিয়েছে, ভেঙে দিয়েছে। কারা? ওয়াহাবি হুকুমাত আসার পরে। কারণ ওয়াহাবিদের আকীদা মাজার শরীফ জিয়ারত করা, মাজার পাকে ফুল চাদর চড়ানো, অলিদের কাছে সাহায্য মাঙা, এগুলো শিরক গুনাহ। তো এই জাতীয় এই জাতীয় আকীদা ফুরফুরাদের মধ্যেও আছে। তার কারণ আরবে ওয়াহাবি সরকার যখন আপনার মাজার পাককে যখন আপনার শহীদ করে দিয়েছিল ওয়াহাবিরা বুলডার চালিয়ে, সেই সময় ওদের দাদা হুজুর সমর্থন জানিয়েছেন। কোন কেতাবে লেখা আছে? কেতাবের নাম হচ্ছে আল মৌজুয়াত। আল মৌজুয়াত কেতাবটি দেখুন আপনারা, কেতাবটি দেখুন। ফুরফুরা সিলসিলারা বলবে হয়তো আমাদের নামে মিথ্যে কথা প্রচার করছে, মিথ্যা কেতাব ছাপিয়ে। না, তাহলে ফুরফুরাকে ওপেনিং বলতে চাই যে তারা বলুক যে আল মৌজুয়াতের লেখক কাফের আছে, তার নামে হ্যান্ডবিল ছাপাক যে আল মৌজুয়াত মৌজুয়াত আমাদের কেতাব নয়। এবং এই কেতাব পরিষ্কার লেখা আছে প্রাপ্তিস্থান, এই কেতাব পাওয়া যায় ফুরফুরাতে। আর এই কেতাব মেজ হুজুরের লেখা, মুসলমানও এই কেতাব মেজ হুজুরের লেখা, দেখুন ফুরফুরাতে পাওয়া যায়। এই কেতাবে দাদা হুজুরের মেজ বেটা নিজের বাপের ওয়াহাবিদের সমর্থনকারী সম্পর্কে, মাজার ভাঙা সমর্থনকারী সম্পর্কে কি বলছেন বাংলার জনগণ বুঝুন আপনারা, আমি পড়ছি তারপরে শুনুন। কবর কবর কেন্দ্রিক শিরক বেদাতের কারণে নজদের প্রসিদ্ধ সংস্কারক মুহাম্মদ ইবনুল আব্দুল ওয়াহাব ও তার অনুসারীগণ পাকা কবর ও কবরের উপর বানানো সৌধ, গম্বুজ ইত্যাদি ভেঙে ফেলতেন। এ বিষয়ে তারা হাদিসের প্রমাণ পেশ করতেন। বিভিন্ন হাদিসে কবর পাকা করতে এবং কবর কবরের উপর সৌধ নির্মাণ করতে নিষেধ করা হয়েছে। সহিহ মুসলিম ও অন্যান্য গ্রন্থে সংকলিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাকা বা উঁচু কবর ভেঙে ফেলতে বা সমান করতে নির্দেশ দিয়েছেন। উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে বর্তমান সৌদি আরবের প্রতিষ্ঠাতা নজদের বাদশাহ আব্দুল আজিজ ইবনে ইবনে আব্দুর রহমান মক্কা ও মুকাররমা মদিনা মনোয়ারায় পুরা হেজ্জাজের নিয়ন্ত্রণ গ্রহণ করেন। তার নজদি বাহিনী হেজ্জাজের সকল মাজার ও কবর কবরের উপর তৈরি ইমারত, গম্বুজ ইত্যাদি ভেঙে নিশ্চিহ্ন করে দেয়। ওয়াহাবি বাহিনীর এই কাজ বিশ্বের অনেক ধর্মপ্রাণ মুসলমান খুবই নাক্করজনক, নিন্দনীয় ও অলিগণের অসম্মান, এমনকি কুফরি পর্যায়ের বলে গণ্য করেন। কিন্তু ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক এ কর্মকে হাদিসের অনুকরণ হিসাবে মেনে নেন বা সমর্থন করেন। কবর, গম্বুজ ইত্যাদি ভাঙতে বুজুর্গণের কোনো অবমাননা বা গোনা হয়েছে বলে তিনি মনে করেননি। দেখুন এই কেতাবের মধ্যে লেখা আছে যে ওয়াহাবিদের কবর ভাঙাকে উনি আপনার সমর্থন করেছেন। ওয়াহাবিরা যে আরবে হাজিগণ, বর্তমান ভারতের পশ্চিমবাংলার হাজি সকলে দেখে আসেন, সত্যি জান্নাতুল বাকিতে কবর মাজারগুলোকে, সাহাবাই কেরামদের পবিত্র মাজারগুলোকে ওয়াহাবিরা বুলডার চালিয়ে শহীদ করেছে, ভেঙেছে। ওদের দাদা হুজুর সমর্থন করেছে, দাদা হুজুরের বেটা মেজো হুজুরের লেখা কেতাব আল মওজুয়াত। যদি ওরা ইনকার করে যে আমাদের নামে কেতাব অপপ্রচার করেছে, কেতাবের প্রেসখানা, ছাপাখানা, প্রাপ্তিস্থান এবং ফুরফুরা থেকে এই কেতাব বানানো হয়েছে। দেখুন ফুরফুরাদের সঙ্গে আমাদের কেন আহলে সুন্নাতুল জামাতের ঝগড়া। দেখুন এরা মুসলিম শরীফের মিথ্যা রওয়ায়াত দিয়েছে, মাজার পাকে কুব্বা বানানো, সৌধ বানানো, গম্বুজ বানানো জায়েজ আছে।
সেই প্রসঙ্গ নিয়ে আমরা এবার আলোচনা করছি। আমি জানি ইতিমধ্যে আপনারা অনেকটাই বিরক্ত হয়ে গিয়েছেন, তো বিরক্ত হলেও কিছু করার নেই, একটুখানি শুনে নিন কথাগুলো, কারণ বারবার তো আর বসার সময় নেই, আমরা অত উজির আহমেদ সাহেবের মতো অত আমাদের কাজ থাকে ভাই। যাই হোক, মাজারের ব্যাপারে কয়েকটা কথা বলি। তো তিনি, আমি যখন প্রথম এটা শুনি, উনি দলিল দিচ্ছেন ফুরফুরার আবু জাফর সিদ্দিকী, হ্যাঁ তিনি বলেছেন যে উনি সাপোর্ট করেছেন সৌদির বাদশার মাজার ভাঙাকে। তো আমি প্রথম খুব আল মাওজুয়াত কিতাবের হাওয়ালা দিয়ে একশো কত পৃষ্ঠার একটা হাওয়ালা দিয়ে উনি কথা বলছেন, আমি তো প্রথম অবাক হয়ে গেছি যে অত পৃষ্ঠার বই তো আল মাওজুয়াত নয়, অত পৃষ্ঠা তিনি বলছে কি করে, অত পৃষ্ঠায় তো এরকম কোনো কথা লেখা নেই। বেচারা উজির আহমেদ সাহেবের মানে কি বলবো, আমি ভেবেছিলাম যে এরকম ঘটনা ঘটবে, কিন্তু ওনার মতো একটা আলেমের সঙ্গে ঘটে যাবে আমি এটা ভাবতে পারি না। আমি ভেবেছিলাম কোনো আম মানুষ এরকম ভেবে যাবে। যখন বাংলাদেশের মরহুম আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেব মেজে হুজুর রহমতুল্লাহ আলীর আল মাউজুয়াত কিতাবটার উপরে মেজে হুজুরের আল মাউজুয়াত লিখে ভেতরে নিজের আল মাউজুয়াত চালিয়ে দিয়েছেন, হ্যাঁ বুঝতে পেরেছেন, তার মধ্যে আল মাউজুয়াত খুঁজেই পাওয়া যায় না। তখন আমি ভেবেছিলাম যে কেউ একজন গন্ডগোল করবে, যে এটাকে আসল আল মাউজুয়াত ভেবে দাদা হুজুর রহমতুল্লাহকে ওহাবি বলে দেবে। আমি ভেবেছিলাম সাধারণ মানুষ কোনোদিন পড়ালেখা করে না, ফাইভ পর্যন্ত পড়ে এসেছে, এটা কাজটা করবে। এখন উজির আহমেদ সাহেব কাজটা করে ফেলবেন এটা আমি ভাবতে পারি। যাই হোক, উজির আহমেদ সাহেব আল মাউজুয়াত দেখিয়ে এমন এমন করে ছবি তুলে কথা বলেন। আজকে আমি ওনাকে আসল আল মাউজুয়াত দেখাচ্ছি। এটা হচ্ছে আল মাউজুয়াত, এই কিতাবটা, এই কিতাবটা দেখতে পাচ্ছেন, কিতাবটা কতটা পাতলা দেখুন, আর আপনার কিতাবটা কতটা পাতলা দেখবেন। এই কিতাবটার একটা মাপ নিয়ে নেন এতটা, আপনার কিতাবের মাপটা নেবেন। এই কিতাবের থেকে ওই কিতাবটা যতটা বেশি মোটা, এই কিতাবের থেকে ওই কিতাবে তত গুণ বেশি বিকৃতি করা হয়েছে। এটা আপনার জানা উচিত ছিল, কথা বলার আগে একটু তাহকিক করার দরকার ছিল, খোঁজ নেওয়ার দরকার ছিল। ওখানে উপরে লেখা আছে খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর, কথাটা আপনার পড়ার দরকার ছিল। আপনি উপরে আবু জাফর সিদ্দিকের নাম লিখে ধেই ধেই করে নেচে ফেললেন, এটা তো আলেমের কাছে কাম্য নয়। যাই হোক, এই কিতাবে এখানে পরিষ্কার লেখা রয়েছে যে হাসবে ফরমায়েশ জুবদাতুল উলামা কুদওয়াতুল ফুজালা মাহিয়ে বেদাত মুহিউস সুন্নাহ শামসুল আরিফিন সুলতানুল ওয়াইজিন সিরাজুল মিল্লাতি ওয়াদ্দিন হুজ্জাতুল ইসলাম ওয়াল মুসলিমিন আমিরুশ শরিয়ত হাজিউল হারামাইন আশ শরীফাইন হযরত মাওলানা শাহ আব্দুল্লাহ মারুফ বি মুহাম্মদ আবু বকর সাহিব দামাত ফাইজুহুম। এই কিতাবটা তখন লেখা হয়েছে যখন তিনি হায়াতে ছিলেন। কে? পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। তো তার হাসবে ফরমায়েশ, তার আদেশে, তার আদেশে এত বড় নাম কেন বললাম জানেন? কারণ আপনি যার নামটাকে দাদা হুজুর না কাদা হুজুর বলে উড়িয়ে দিয়েছিলেন, তিনি আসলে এরকম পর্যায়ের আলেম ছিলেন। আপনি জানেন না, বেচারা কি আর করা যাবে।
তো এখানে লেখা আছে আল মাউজুয়াত, আল মাউজুয়াত উর্দুতে, এবং যে উর্দু আছে সেই উর্দু, আপনি তো একটা উর্দু কিতাব পড়েছিলেন, তাতে আপনার যা উচ্চারণ, আমার তাতে বিশ্বাস যে এই কিতাব আপনি পড়তে পারবেন না। আর আপনার যে এলেমের গভীরতা, এটা ওই রাস্তার পাশেই চলে যাবে, আপনি পাশ দিয়ে বেরিয়ে যাবেন। যাই হোক, এবং আজ তাসনিফাত আদিবে কামিল ফাজিলে বেনজির মাহির ফুনুন ফখরুল ফুকাহা ওয়াল মুহাদ্দিসিন আল্লামা হাজি মৌলানা শাহ মুহাম্মদ আবু জাফর সিদ্দিকী সাহেব দামাত ফাইজুহুম। তখনও ইনিও হায়াতে ছিলেন, মির্জা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি তখন হায়াতে ছিলেন। তার আজ তাসনিফাত ফার্সিতে লেখা আছে, আদিবে কামিল, এর ব্যাখ্যা করার দরকার নেই। যাই হোক, তিনি এই কিতাবটা লিখেছিলেন। তখন এই কিতাবের মধ্যে আপনি যে কথাগুলো সেখানে বলেছেন, যে আল মাউজুয়াতে লেখা আছে, আল মাউজুয়াতে লেখা আছে বলে যে কথাগুলো আপনি সেখানে উল্লেখ করেছেন, তার সামান্যটুকু অংশ এই কিতাবের মধ্যে লেখা নেই। বুঝতে পেরেছেন? সামান্যটুকু পরিমাণ অংশ আপনার জানার ভুল হয়েছে। এটা এই ক্ষেত্রে আমি আপনার মানে যেহেতু কুরআন শরীফের অর্থ বিকৃতির মতো মারাত্মক ভুল এটা নয়, সেহেতু আপনার সঙ্গে একটু ঠান্ডাভাবে আপনাকে আলোচনা করে শুনিয়ে দিই। ওই যে কিতাবটা দেখতে পাচ্ছেন, ওই কিতাবটা এই কিতাবটার মধ্যে বিরাট পার্থক্য রয়েছে। আমি মনে করি প্রায় একশো পার্সেন্টের কাছাকাছি পার্থক্য রয়েছে। সেই জন্য আমরা ওই কিতাব আমাদের এখান থেকে ছাপাইনি। আপনি বলেছেন ফুরফুরা থেকে ছাপানো হয়েছে, ওখানে লেখা আছে কিতাবটা বাংলাদেশে ছাপানো হয়েছে। এবারে ফুরফুরা থেকে আনিয়েছেন বলছেন, ফুরফুরার মার্কেট আমরা কন্ট্রোল করি না, ফুরফুরার দরবার আমরা কন্ট্রোল করি। এখন ফুরফুরার মার্কেটে যদি কোনো কাজ জিনিস পাওয়া যায়, আমার তো বাধা দেওয়ার কোনো অধিকার নেই, আমরা তো আপনাদের মতো নয়। যেমন ফুরফুরা শরীফে আপনারা অনেকে এসে হালুয়া মনসুর মিঠাই কেনেন, এখন হালুয়া খাওয়ার পর ভেতরে যদি একটা মৌমাছি বেরিয়ে পড়ে, একটা পোকা বেরিয়ে পড়ে, যে ভেতরটা গন্ধ হয়ে যায়, তাতে আমাদেরকে যদি ফুরফুরা হুজুররা হালুয়া খারাপ দিচ্ছে, এটা তো এটা তো উল্টো পাল্টা কথা হয়ে যাবে না। আমরা তো হালুয়া দিচ্ছি না, বা হালুয়া তো আমাদের বাড়িতে আদা হচ্ছে না, আমরা কি করবো বলেন? তো যাই হোক, ওই কিতাব আপনারা বইয়ের দোকান থেকে কিনেছেন, হ্যাঁ, ও তাই জন্য আপনি যদি ওই কিতাবটা বলতেন যে ফুরফুরা অমুক পীর সাহেবের কাছে দরবার থেকে আমি নিয়েছি, আলাদা কথা ছিল, সেটা তো আপনি করেননি। যাই হোক, ওই কিতাবের মধ্যে যে কথাগুলো লেখা রয়েছে, ওই কথাগুলো ফুরফুরা শরীফের চিন্তা ভাবনার নয়। ফুরফুরা শরীফের পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তিনি তার চিঠির মধ্যে দিয়ে মাজার ভাঙাকে সমর্থন করেননি, সেটা আমি একটু পরে এবারে আমি সেটা আলোচনা করব। এখন উনি তো যেখানে আলোচনা করেছেন সেখানে তিনি চিঠির প্রসঙ্গে তো কিছু, চিঠিটা যেটা আছে সেটা তো তিনি উল্লেখ করেননি, চিঠিটা কারণ ওটা আরবিতে লেখা ছিল। বাবা রে বাবা, ওখানে তো উজির আহমেদ সাহেবের সেখানে তো খুবই মুশকিল ব্যাপার আরবি উচ্চারণ করা, বাবা গন্ডগোল হয়ে যাবে। উনি একটা বারোতলা বই পড়তে গিয়ে যা করে ফেলেছিলেন একটা দুটো লাইন, খুব গন্ডগোল। হুম এবারে যেটা উজির আহমেদ সাহেব পড়তে পারেননি, দাদা হুজুর রহমতুল্লাহের চিঠির অংশটা আমি আপনাদেরকে একটু পড়ে শুনিয়ে দিই, তাহলে আপনি ব্যাপারটা বুঝতে পারবেন। চিঠিটা লেখা হচ্ছে মিন আবি বকর আব্দুল্লাহ বিন মাওলানা আলহাজ আব্দুল মুক্তাদির আমির শরিয়াতি ওয়া শেখ সদর জামিয়াতিল উলামা সুবা বানজালা ইলা হযরত সুলতান আব্দুল আজিজ ইবনে সাউদ জালালাতিল মুলক সুলতান নজদি ওয়া মালিক হিজাজ দামা মুলকুহু ওয়া বাকাউহু। তিনি বলছেন, চিঠিটা লেখা হয়েছে বাংলা বাংলা থেকে জমিয়াতে উলামার প্রধান এবং আমিরুশ শরিয়াত, বাংলার আমিরুশ শরিয়াত আবু বাকর আব্দুল আবু বাকর আব্দুল্লাহ বিন মাওলানা আলহাজ আব্দুল মুক্তাদির সিদ্দিকীর পক্ষ থেকে লেখা হচ্ছে কার কাছে? ইলা হযরত সুলতান আব্দুল আজিজ ইবনে সাউদ জালালাতিল মালিক সুলতান নজদি ওয়া মালিক হিজাজ। চিঠিটা লেখা হয়েছে ফুরফুরা শরীফ আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ থেকে কার কাছে? হেজাজ এবং নাজদের বাদশাহ আব্দুল আজিজ বিন সাউদের কাছে চিঠিটা লেখা হয়েছে। চিঠির মধ্যে শুরু করছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চিঠিটা শুরু হচ্ছে আম্মা বাদ ফালা নাজালু নাসমাউ আন্নাল আসার আল কাদিমাতা ওয়া কুব্বাব আল মাজারাত আল মুকাদ্দাসাতি ফি সুলতানাতিকুমুল হিজাজ কদ ইনদাহামাত ওয়া মুহিয়াত বিআমরিকুম। প্রথমে কি লিখছেন, এই জায়গাগুলো খুব ভালো করে বোঝার দরকার আছে। কারণ প্রথম কথা হচ্ছে, আমার তো মনে হয় না উজির সাহেব, উজির সাহেবের আব্বা, উজির সাহেবের চাচা, উজির সাহেবের দাদু, উজির সাহেবের দাদর আব্বা, উজির সাহেবের দাদর দাদু, উজির সাহেবের দাদর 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 দাদু, তারা কেউ কোনোদিন বাদশার কাছে চিঠি লিখেছেন বলে আমার মনে হয় না। তো বাদশার কাছে চিঠি লিখতে গেলে, একজন সম্রাটের কাছে চিঠি লিখতে গেলে তার একটা আদব দরকার, তার একটা সম্মান দরকার, রেসপেক্ট দরকার। সেখানে একটা কথাকে উপস্থিত করার জন্য অনেক ডিপ্লোম্যাটিক চিন্তা ভাবনার দরকার আছে, কূটনৈতিকভাবে একটা কথাকে তার সামনে উপস্থাপন করার দরকার আছে। এটা অত সহজ জিনিস নয় যে ওনার তো উজির আহমেদ সাহেবের তো এটা পুরোপুরি ক্ষমতার বাইরে। তিনি তো বল চিঠিতে সালাম দেওয়ার পরে বলছেন, দরুদ হামদ সানার পরে, ফালা নাজালু নাসমাউ আন্নাল আসার আল কাদিমাতা, আমরা শুনতে পাচ্ছি, আমরা জানতে পারছি যে আপনার পুরাতন যে সমস্ত চিহ্নগুলো ছিল, পুরাতন যে সমস্ত ঐতিহ্যগুলো ছিল, ওয়া কুব্বাব আল মাজারাতিল মুকাদ্দাসা, খুব ভালো করে শুনুন, কুব্বাব আল মাজারাতিল মুকাদ্দাসা, মুকাদ্দাসা মানে কি পবিত্র, মুকাদ্দাসা মানে কি সম্মানিত, মুকাদ্দাসা মানে গ্রহণযোগ্য। যদি পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি মাজারের গম্বুজ করাকে শিরক মনে করতেন, যদি তিনি হারাম মনে করতেন, তাহলে তিনি এখানে মুকাদ্দাসা কথাটা ব্যবহার করতেন না। মিয়া, ভালো করে বুঝতে হবে এই জায়গাটা। তিনি কি বলছেন যে পুরাতন যে সমস্ত হেরিটেজগুলো ছিল এবং পবিত্র মাজারের গম্বুজগুলোকে, পবিত্র খুব ভালো করে শুনুন, পবিত্র মাজারের গম্বুজগুলোকে কি হচ্ছে, ফি সুলতানাতিকুম, আপনার যে এলাকা, আপনার যে বাদশাহী আছে আপনার এলাকার মধ্যে, আল ফি সুলতানাতিকুমুল হিজাজ, আপনার হিজাজ প্রদেশের যে সাম্রাজ্য আছে সেখানে, কদ ইনদাহমাত ওয়া মুহিয়াত বি আমরিকুম, এইগুলো আপনার হুকুমে ভেঙে নষ্ট করে দেওয়া হচ্ছে। তাহলে এখানে তিনি কি করলেন? এখানে তিনি মাজারগুলোকে মুকাদ্দাস বলে সম্মানিত করলেন। এরপরে কি বলছেন? ওয়া ইন্না যালিকা লাইসা বিবাঈদিন আনিল হাক্কি মিন জিহাতিন ওয়াহিদাতিন ইত্তিবাআন লিল হাদিসিন নববী। এখানে তিনি দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি যেটা করছেন সেটা হচ্ছে তর্কের খাতিরে মেনে নিলাম, এই জায়গাটা আসা। আমরা বলি না যে ঠিক আছে তর্কের খাতিরে মেনে নিলাম, কিন্তু এটা কি করবে? আমরা এই কথাটা একটা কাউকে ধরার আগে আমরা এই জায়গাটা এইভাবে ঘুরে ধরি যে ঠিক আছে তোমার কথাটা তর্কের খাতিরে আমি মেনে নিলাম, তাহলে এটা কি? যেমন আমি আপনার কাছে তর্কের খাতিরে মেনে নিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু তিনি শাহিদ ছিলেন তাই মুসা আলাইহিস সালামের সময় ছিলেন, তাহলে তর্কের খাতিরে যদি এটা মেনে নিই তাহলে তর্কের খাতিরে এটাও মানতে হবে যে রাসূল অন্যান্য উম্মতেরা ছিলেন। যেমন করলাম আপনার সাথে, দাদা হুজুর রহমাতুল্লাহ ঠিক এখানে ঠিক তেমনটাই করেছিলেন সৌদির বাদশার সাথে। তিনি বলছেন ওয়া ইন্না যালিকা লাইসা বিবাঈদিন আনিল হাক্কি মিন জিহাতিন ওয়াহিদাতিন ইত্তিবাআন লিল হাদিসিন নববী। তিনি বলছেন খুব ভালো করে মানে এটা বলছেন, নিশ্চয় যালিকা এটা লাইসা বিবাঈদিন আনিল হাক্কি সত্য থেকে খুব একটা দূরে, সত্য থেকে দূরে নয়, মিন জিহাতিন ওয়াহিদাতিন ইত্তিবাআন লিল হাদিসে নববী, হাদিসে নববীর অনুসরণের ক্ষেত্রে একটা দিকে। এখানে একটু পয়েন্টটা বোঝেন, একটা হাদিসে নববী, একটা হাদিসে নববীর তার ইত্তেবা করার অনেকগুলো দিক আছে, একটা হাদিসে নববীর অনেকগুলো দিক আছে, বাহ্যিক দিক আছে, অভ্যন্তরীণ দিক আছে, সময়কালীন দিক আছে, পরিস্থিতিকালীন দিক আছে, এরকম বিভিন্ন দিক আছে। সবসময় একটা জিনিসকে আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমাদের কোন দিকগুলো কীভাবে মিলছে, সেই জন্য তো ইজমা এবং কেয়াসের প্রয়োজনীয়তা এসেছে। তো সেই রকম আমরা অতগুলো দিককে না মেনে যদি আমরা শুধু একটা দিককে মানি, মিন জিহাতিন ওয়াহিদাতিন, যদি আমরা একটা দিককে মানি তাহলে তখনও কিন্তু এটা পরিপূর্ণ সত্য নয়। লাইসা বিবাইদিন আনিল হাক্কি, তখন সত্য থেকে সত্যের কাছাকাছি যায়, তখন সেটা সত্যের কাছাকাছি যায়। এখান থেকে কি বোঝা যাচ্ছে যে দাদা হুজুর রহমতুল্লাহ তিনি সমর্থন করেছেন, না আপনি ঠিক কাজ করেছেন, আসুন আপনার সঙ্গে আমি একটু বুকে মিলবো, আপনার সঙ্গে একটু কলজে কলজে ঠেকিয়ে দেবো, বলেছেন না। তিনি কি বলছেন? তিনি বলছেন আমি মেনে নিলাম যে আপনি যেটা করেছেন হাদিসের অনেকগুলো দিক আছে, তার মধ্যে একটা দিককে যদি আমরা ধরি তাহলে সেই একটা দিককে ধরার পরে, সেই একটা দিককে দেখার পরে এটা পরিপূর্ণ সত্য নয়, আংশিক একটা সত্য বা সত্যের কাছাকাছি পৌঁছায়। কিন্তু তারপরে তিনি এবারে তর্কের খাতিরে এটা মেনে নিয়ে তারপরে তার পয়েন্টটা বলছেন, লাকিন আজাবান লানা আন্না আকসারা কাত্তানা মুলকিকুম ওয়া সুক্কানিহি নারাহুম আন্নাহুম কদ ইয়াহলিকুনা লিহিয়াহুম ওয়া ইয়াকসুরুনাহা বিখিলাফি সুন্নাতিন নবাবিয়্যাতি। তারপরে তিনি এবারে আসল জায়গাটা ধরছেন যে আপনি এটা বলছেন যে হাদিসের হাদিসে আছে, হাদিসে আছে, হাদিসে আছে, তাই আপনি ধ্বংস করছেন, তাহলে এইটা তর্কের খাতিরে যদি মেনে নিই তাহলে এইটা আপনি কি বলবেন? কি বলছেন তিনি? ওয়ালাকিন আজাবান লানা, কিন্তু আমাদের কাছে খুব আশ্চর্য বোধ হয়, আমার কাছে খুব অবাক লাগে, আন্না আকসারা কাত্তানা মুলকিকুম ওয়া সুক্কানিহি, আপনার দেশের অধিকাংশ বসবাসকারী, অধিকাংশ মানুষ, আপনার অধিকাংশ প্রজা, নারাহুম আন্নাহুম কদ ইয়াহলিকুনা লিহিয়াহুম, আমি তাদেরকে দেখেছি যে তারা তাদের দাড়িগুলোকে চেঁচে ফেলে দেয়, ওয়ায়াকসিরুনাহা, তারা তাদের দাড়িগুলোকে ছোট করে ছোট করে দেয়, বিখিলাফি সুন্নাতিন নবাবিয়্যা, এটা হচ্ছে পরিপূর্ণ সুন্নাতে নবাবির খেলাফ। তারপরে তারা এই কাজটা করে। কই আপনারা তো সেখানে বাধা দেন না, সেখানে তো আপনারা তো মানা করেন না। এটা হচ্ছে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির পয়েন্ট। এই জায়গাটা আপনারা উজির আহমদ সাহেব ব্যাপারটা বুঝতে পারেননি। এখান থেকে একটা জিনিস স্পষ্ট হয়ে যায়, আমাদের ফুরফুরা সিলসিলার আকীদা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে যে কবরকে ঘর বানানো থেকে নিষেধ করা হয়েছে, সেটা আপনি উজির আহমদ সাহেবকে এই বইটা পড়ার জন্য খুব রিকোয়েস্ট করবো। আশা করি উনি ফুরফুরা সিলসিলারও হয়ে যেতে পারেন যদি ওনার ইলমের কিতাবটা বোঝার ক্ষমতা থাকে। তাহকিকুল মাসাইল, এখানে উনি দেখিয়ে দিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাজারের ব্যাপারে যে কথাটা বলেছেন, সেই কথাটা মূলত মাজারের ভেতরে ঘর তৈরি করা, মাজারের ভেতরে ইট ঢুকিয়ে গেঁথে ফেলা, মানে কবরের ভেতরে, এইটাকে নিষেধ করেছেন। কিন্তু বাহ্যিকভাবে মাজার তৈরি করা, এতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধাজ্ঞা নেই। এবং আরও আপনাকে প্রমাণ দিই যে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির এই ব্যাপারে কি আকীদা ছিল। এই জন্য দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির যে বিস্তারিত জীবনী, হুজুর দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির একজন অন্যতম বিখ্যাত খলিফা এবং আমাদের বাংলা আসামের বিখ্যাত আলেমে দ্বীন হযরতে আল্লামা মুহাম্মদ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, তিনি দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি একটা বিস্তারিত জীবনী লিখেছেন। সেই জীবনীর একশো সাতাশ পৃষ্ঠা একটা অধ্যায় তিনি তৈরি করেছেন, হযরত পীর সাহেবের বুজুর্গানে দ্বীনের গোর জিয়ারত উদ্দেশ্যে হিন্দুস্থান ভ্রমণ। এখানে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি যে মাজারের খেলাফ নন বা তিনি মাজার ভাঙার পক্ষে নন, এই কথাটা এখান থেকে স্পষ্ট হয়ে যায়। তিনি যে মাজার ভাঙার পক্ষে ছিলেন না, সেটা এখান থেকে স্পষ্ট হয়ে যায়। কি বলছেন? হযরত পীর সাহেবের বুজুর্গানে দ্বীনের গোর জিয়ারত উদ্দেশ্যে হিন্দুস্তান ভ্রমণ। এটা একশো সাতাশ থেকে নিয়ে একশো তেতাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছেন। তিনি হিন্দুস্তানের যে সমস্ত জায়গাগুলোতে, যে সমস্ত মাজারগুলোতে ঘুরেছেন, তিনি শাহ মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির মাজার, তিনি নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মাজার, তিনি কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির মাজার, তিনি মুজাদ্দিদ আলফেসানি রহমতুল্লাহ আলাইহির মাজার, এই সমস্ত মাজারাতগুলোতে তিনি গিয়েছেন, সেখানে গিয়ে জিয়ারত করেছেন এবং সেখানে গিয়ে যে সমস্ত কাজগুলো শরিয়ত বিরোধী ছিল তিনি সেখানে তাদের বিরোধিতা করেছেন।
সেখানে সেজদা হয়েছে, সেই সেজদাকে তিনি বিরোধিতা করেছেন। সেখানে যে চাদর চড়ানো হয়েছে, ফুল চড়ানো হয়েছে, চাদর চড়ানো ফুল চড়ানোর কথা বলে আপনি হ্যাঁ এর আগে একটা বহুত চালাকি করে হ্যাঁ খামাখাই গরম দেখিয়ে কথা বলেছেন ফতোয়া আলমগীরের হাওয়ালা দিয়ে। যাই হোক, বর্তমান সময়ে যেখানে যেখানেই মাজার চাদর চড়ানো হয় সেখানে সেখানেই শিরক হয়, সেখানে সেখানেই শিরক হয়। আমাদেরকে শেখাতে আসবেন না। আমি নিজে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহির মাজারে গিয়ে দেখেছি যে লোক ডাইরেক্ট সেজদা করছে। যদি আপনারা বন্ধ করতে পারেন তাহলে আমাদের কাছে বলবেন যে দেখুন চাদর চড়ানোর পরেও সেজদা না করিয়েও রাখা যায়। চাদর চড়ানো যেখানে শুরু হয়ে যায়, আগরবাতি জ্বালানো যেখানে শুরু হয়ে যায়, ফুল যেখানে চড়ানো শুরু হয়ে যায়, সেখানে সেজদাও শুরু হয়ে যায়। আর এটা হচ্ছে এজমা। এজমার জায়গাটা, এজমা সম্পর্কে কি বলা হয়েছে যে একটা সময়ের সমস্ত উলামাদের একমত হয়ে যাওয়া যে এই ব্যাপারটা একটা ব্যাপারে যেটা পবিত্র কোরআনে এবং পবিত্র সুন্নাতের মধ্যে যেটা স্পষ্টভাবে নেই, সেটাকে একটা সময়ের সমস্ত মুজতাহিদ পর্যায়ের উলামাদের সেই ব্যাপারে একটা ফাইসাল্লার উপরে একমত হয়ে যাওয়া। এখন ফতোয়া আলমগীরি লেখার সময় বা আলমগীরের সময় যে ব্যাপারটা ছিল, পরবর্তীকালে যখন এই জিনিসটা দেখা গিয়েছে শিরকের প্রচলন প্রচণ্ড পরিমাণে ছড়িয়ে গিয়েছে, তখন দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি দেখেছিলেন যে যেগুলো শিরককে তৈরি করে, যেগুলো শিরকের জায়গায় একটা কবরকে নিয়ে যায়, সেগুলোকেও আমাদের বাধা দেওয়া উচিত। মাজার বা কবর, বুজুর্গানে দিনদের কবর, সেটার উদ্দেশ্য কি? সেটার উদ্দেশ্য হচ্ছে মানুষের সেখানে গিয়ে কিছু মোরাকাবা মুশাহেদা করা, কিছু জিকির আজকার করা, কিছু তালকিন করা, কিছু কাশফ করা, সেইগুলোর জন্য যতটুকু প্রয়োজন ততটুকু করাই যথেষ্ট, তার বেশি কিছু করার দরকার নেই। তো দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহির আকীদা ছিল এবং সেই জন্য তিনি যেখানে যেখানে যে যে মাজারে গিয়েছেন তিনি সেখানে সেখানে সেই সমস্ত জিনিসগুলোর ব্যাপারে, যারা সেখানে ঢোল তবলা বাজিয়ে কাওয়ালি করতো, গাঁজা ফুঁকতো, হ্যাঁ যারা ওখানে শিরক করতো, তাদেরকে দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি বিরোধিতা করেছেন। কিন্তু তিনি কোথাও বলেননি যে মাজারটা ভেঙে দাও, মাজারটা গুড়িয়ে দাও, মাজারটা শেষ করে দাও। কারণ তিনি ফিনাফসিহি কোনো ক্ষেত্রে জীবনে কোনো সময় তিনি মাজারের বিরোধী ছিলেন না। আল্লাহ পাকের আউলিয়া বান্দাদের তিনি যথেষ্ট সম্মান করতেন, সেই জন্য নিজের খলিফাদেরকে নিয়ে এসে তাদের মাজারে গিয়েছেন, জিয়ারত করেছেন, তাদের থেকে ফায়েজ নিয়েছেন। কিন্তু যে সমস্ত জিনিসগুলো শরীয়তের খেলাফ কাজ করে বা যে সমস্ত জিনিসগুলো শরীয়তের কাজ খেলাফ শরীয়তের খেলাফ কাজ করার দিকে মানুষকে নিয়ে যায়, সেই সমস্ত ক্ষেত্রগুলোতে পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি প্রতিবাদ করেছেন। এবং যেটা চিঠির ব্যাপার, সেই চিঠির ব্যাপারে আমি আলোচনা করে দিলাম। আপনাকে আমি একটা কথা বলি, আপনার দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে আপনি যে বইটা পড়ছেন আল মাউজুয়াত, আল মাউজুয়াত ওইটা ওটা আসল আল মাউজুয়াত নয়, আসল আল মাউজুয়াত হচ্ছে এটা, দেখে নেন ভালো করে, ঠিক ধরেছি তো? আপনার মতো উল্টো ধরছি না তো? ঠিক আছে। এটা হচ্ছে আসল আল মাউজুয়াত। এটা ইনশাল্লাহ এখন খুব একটা পাওয়া যাচ্ছে না, তবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি এটা অ্যাভেলেবেল হয়ে যাবে। এটা আমাদের দরবারের পক্ষ থেকে এটা প্রকাশনার কাজ বিভিন্ন জায়গা থেকে চলছে, ইনশাল্লাহ হয়ে যাবে, আপনারা হাতে পেয়ে যাবেন। এটা এখানে মাজার ভাঙা, মাজারের ব্যাপারে এসব কিছু আলোচনা নেই। কিতাবটা হচ্ছে মাউজুয়াত হাদিসের ওপরে, আপনাদের মাথার আপনার মাথার উপর দিয়ে যাবে আমি জানি। যে সমস্ত কথাগুলো হাদিস হিসেবে প্রচলিত আছে কিন্তু সেগুলো হাদিস নয়, সেগুলোকে এখানে উল্লেখ করে দিয়েছেন পীর মুফতি আজম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। এখানে তিনি ওই মাজারের ব্যাপারে, ওহাবিয়াতের ব্যাপারে, এই ব্যাপারে এতে একটা হরফও নেই। তো যাই হোক, আপনি যেটা পড়ছেন সেটা অন্য বই, এটাই আমার মূল বক্তব্য। যাই হোক, অনেকক্ষণ আলোচনা করলাম আপনার কাছে, আশা করি আপনি নিজেকে সংশোধন করবেন, নিজেকে যে জায়গাগুলো ভুল করছেন। আমি আপনাকে একটা কথা বলি, আপনার যে জায়গাটা ভুল হচ্ছে মেন, সেটা হচ্ছে আপনি পড়াশোনা জানেন না। আপনাকে এই কথাটা কেন বললাম জানেন? কারণ আপনি কোরআন শরীফ ভুল ব্যাখ্যা করেন, কোরআন শরীফের অর্থ বিকৃতি করেন। এটা কোনো মতেই ক্ষমা করা যায় না, কোনো মতেই ক্ষমা করা যায় না। একজন যদি কেউ কোরআন শরীফের ভুল একটা আয়াতের বিকৃতি করে, আমরা তাকে একটু শাসন করে বলি যে আগে পড়ে নে, পড়ে নিয়ে তারপরে মানে করবি। আপনি পড়ুন, কোরআন শরীফের ইয়ার কি নয়, নিজের ইচ্ছা মতো নিজের দলের সুবিধার্থে কোরআন শরীফকে ব্যবহার করবেন। আপনার কোরআন শরীফ আপনার আহমদ রেজা খানের লেখা নয়, তাই জন্য সাবধান থাকবেন। কোরআন শরীফ যখন হবে, কোরআন শরীফের যখন আয়াত আপনি বলবেন, সেক্ষেত্রে আপনাকে অনেক বেশি সাবধান থাকতে হবে, অনেক বেশি কেয়ারফুল থাকতে হবে। এবং নিজের প্রচারের জন্য আমি খুব ভালো করে জানি আপনার হঠাৎ করে ফুরফুরা সিলসিলার পেছনে এত লেগে যাওয়ার কারণ হচ্ছে একটু নিজের প্রচার প্রসার চান। হয় না, অনেকেই চেষ্টা করেছে, অনেকেই চেষ্টা করেছে, আমার আমাদের সামনে অনেকেই চেষ্টা করেছে, তো হয়ে গিয়েছে, শেষ পর্যন্ত উঠকে পাহাড়ের নিচে আসতে হয়েছে। সবাই চেষ্টা করে। হ্যাঁ, আহমদ রেজা খান রহমাতুল্লাহ আলাইহি বলে দেখছে যে না, কেউ কিছু গুরুত্ব দিচ্ছে না। আহমদ রেজা খান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, তাতেও দেখছে কেউ কোনো গুরুত্ব দিচ্ছে না। আহমদ রেজা খান আলাইহিস সালাম বলছে, তাতেও কেউ কিছু দেখছে কিছু গুরুত্ব দিচ্ছে না। আহমদ রেজা খান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দেখছে যদি এতেও যদি লোক কিছু গুরুত্ব না দেয়, শেষ পর্যন্ত এবার আহমদ রেজা খান জাল্লে জালালহু জাল্লে শানহু নাউজুবিল্লাহ মিন জালিক এসব কথাগুলো বলে দেবে। তবুও লোক তাদেরকে বিখ্যাত করে না, তবুও তাদেরকে মোটামুটি চা খাইয়ে, এটা সেটা করে, হালিম খাইয়ে, পরোটা খাইয়ে, তড়কা খাইয়ে একটু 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 দু চার দিন ধরিয়ে রাখা যায়, তারপরে ওই হালিম মুখে বাসি হয়ে গেলে আর ভাল লাগে না, চলে যায়। সেই জন্য প্রচার এইভাবে হয় না।
আপনারা যে সিলসিলায় আছেন বা আপনারা যে মতাদর্শে আছেন এর ব্যাপারে তো বলতে গেলে শেষ করা যায় না, এবং অনেক বলা হয়েছে, অনেকেই বলেছে, সবাই তো আপনাদেরকে উত্তর দিয়েছে। আপনাদের লজ্জা শরম বহুত কম বেরেলিদের, এই জন্য আপনারা সেখানে কিছু এখনো পর্যন্ত মুখ উঁচু করে বাইরে ঘুরে বেড়ান। আপনাদের মুখ উঁচু করে বাইরে ঘুরে বেড়ানো উচিত নয়। হ্যাঁ, আর আপনাদের কাজ শুধুমাত্র মানুষের মধ্যে ফিতনা সৃষ্টি করা, একে ওকে কাফের কুফুর করা, একে ছোট করা, তাকে ছোট করা, এই কাজগুলো থেকে দূরে থাকবেন। মানুষকে সঠিকভাবে ইসলামের কথা মানুষের কাছে জানিয়ে দেওয়া, নামাজ রোজা হজ জাকাতের কথা বলা, এসব কাজগুলো আপনি পারলে করেন, না পারলে ঘরে বসে থাকেন। কাজের কি অভাব পড়ে গেছে আপনার, কি অভাব পড়ে গেছে আপনার? কাজ যে কোনো কিছু করেন না আপনি। আপনি আমি তো বলবো আপনি পাগড়ি বানানোর ভিডিও টিউটোরিয়াল করেন, আপনি ওই গলায় কি করে গোলাপি রুমাল চাপাতে হয় ভিডিও টিউটোরিয়াল করেন, আমরা দেখব, কোনো চিন্তা করতে হবে না, আমরা দেখব আপনার ভিডিও। কিন্তু এসব এসব করে নিজের পড়াশোনা নেই, খামাখাই এমন এমন কাজ করছেন যে কাজগুলো আমার বলতে খারাপ লাগে, যে কাজগুলো কুফরি, হ্যাঁ, সেই কাজগুলো এগুলো করবেন না। তো আশা করি এই সমস্ত জিনিসগুলো সংশোধন করে নেবেন আপনি। তো এগুলো আমি আমার বক্তব্য শেষ করছি। আর হ্যাঁ, একটা কথা আমার মনে পড়েছে, এত কিছু করার আগে, বক্তৃতা দেওয়ার আগে একটু আরবি পড়াটা শিখবেন। আপনার কোরআন শরীফ পড়ার যে অবস্থা, আপনি যেরকমভাবে কোরআন শরীফ পড়েন, এত ভুল ভাল, এত এখানে সেখানে টান দেওয়া, হ্যাঁ মানে খুব বাজে অবস্থা। আপনি কি করবেন জানেন, একটু এলাকা আপনাদের মসজিদে যে ইমাম সাহেব আছেন ওনাকে বলবেন, উনি যদি বেরেলি না হন আর কি তবে বলবেন, নাহলে আবার আপনার গন্ডগোল হয়ে যাবে, সে একই কেস হয়ে যাবে। বেরেলি না হলে তবে বলবেন যে আমাকে একটু কোরআন শরীফ পড়াটা শিখিয়ে দিন, কারণ বেরেলি হলে বলবেন না, সেই যেমন আছেন তেমনই থাকবেন, কিছু পরিবর্তন হবে না। তো বলবেন। আর সালতাম সালতাম করেন কেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের পরে সালতাম সালতাম সে কোত্থেকে পেয়েছেন? আবার সেল্লেল্লা সেল্লেল্লা এসব কি? সালতাম সেল্লেল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেকেই ভালো, আপনার থেকে ভালো পড়তে, ওইসবগুলো সংশোধন করবেন। এইগুলো যদিও আপনি বলেন ব্যক্তিগত আক্রমণ, আমি জানি ব্যক্তিগত আক্রমণই আপনাকে করছি, কারণ আপনি আমাকে ব্যক্তিগত আক্রমণ করেছেন। হ্যাঁ, আপনাকে আরও মারাত্মকভাবে ব্যক্তিগত ব্যক্তিগত আক্রমণ করতে পারি, কারণ আপনার যা ব্যক্তিগত অবস্থা, হ্যাঁ, আপনার টিউয়ে এতগুলো লিক আছে না, সেখানে কাঠি গলানোর সুযোগ আমাদের অনেক বেশি। তো বেশি গলাবো না আপনার। এরপরে আপনি, আমি জানি আপনি কামড়াবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবেন, আমার আর উত্তর দেওয়ার দরকার নেই। আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিলাম, এই চ্যালেঞ্জটা শুধু আমার পক্ষ থেকে নয়, আমাদের সিলসিলার পক্ষ নয়, বর্তমান সময়ের সমস্ত মুসলিমের পক্ষ থেকে এবং চোদ্দশো শতাব্দী ধরে যে সমস্ত হাক্কানি আলেম উলামা আছেন তাদের সকলের পক্ষ থেকে, তারা সকলেই আমার কাছে জায়গায় থাকলে এই কথাটা বলতেন, আপনার ভিডিওটা শুনলে এই কথাটাই বলতেন। সেটা হচ্ছে আপনি হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন যে আয়াতটা তেলাওয়াত করেছেন, বা ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা যে আয়াতটা তেলাওয়াত করেছেন, বা আমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু যে আয়াতটা তেলাওয়াত করেছেন, এই তিনটে আয়াতে আপনি চরম অর্থ বিকৃতি ঘটিয়েছেন, চরমভাবে আপনি এই সমস্ত আয়াতগুলোর ব্যাখ্যা বিকৃতি ঘটিয়েছেন, আপনি কোরআন শরীফের তাহরিফের চেষ্টা করেছেন, কোরআন শরীফের পরিবর্ধনের চেষ্টা করেছেন, যেই কাজগুলো ইহুদি নাসারারা করে থাকে। সেই জন্য আমার উত্তর দেওয়ার আগে নিজে তওবা করবেন। হ্যাঁ, দরকার হলে আমার কথা বিশ্বাস না হলে বেরেলিদের কোনো বড় আলেম, যদিও আমি জানি ব্যাপারটা খুব ক্রাইসিস, সারা জীবন তো লোকের লোককে গালাগালি করে কাফের কুফর করে আপ সময় কেটে গিয়েছে, তবুও চেষ্টা করবেন, হাজারে একটা মিলে যেতে পারে ভালো আলেম। সেই ভালো আলেমকে গিয়ে আপনি জিজ্ঞাসা করবেন যে এই কথাগুলো যে বলেছি এই কথাগুলোর অর্থ কি, আমার কোনটা ভুল হয়েছে, আমার আসল কথাটা কি হবে, একটু সংশোধন করিয়ে দিন। সংশোধন করিয়ে নেবেন অবশ্যই, এবং তারপরেতে সেটা প্রকাশ্যে ক্ষমা চাইবেন এবং বলবেন যে আপনার ভুল হয়েছে। তারপরে আপনার অন্য কথা শুনবো, আপনার অন্য কথার উত্তর দেবো। তার আগে খামাখায় কথা ঘুরিয়ে কথা পেঁচিয়ে এসব বহু হয়েছে, এর আগে আমরা করে করে ক্লান্ত, এই বয়সে ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, তো সেসব করার দরকার নেই আর। যাই হোক, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।